একটা গল্প করেছিলাম Chandannagar Jagaddhatri Puja পর্ব, মানে Chandannagar এ Jagaddhatri Puja কী করে হয়, কী জিনিস দিয়ে হয়, কীভাবে হয় সেটা দেখিয়েছিলাম। বারোটা লরি দেখি প্রথমে দেখিয়েছিলাম আমি, এটা খুব ইন্টারেস্ট, মানে আমার খুব এখনও জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ লাইট বলতে এইটাই বোঝাবে। প্রথম দেখালাম কাঠামো পুজো, কাঠামো তো হয় স্টেট, কাঠামো পুজোটা দেখালাম। তারপর দেখালাম কি বিচুলি বাঁধা
সেটাও লাইটে
লাইট, সব ওই সবলটে বিচুলি বাঁধা, এক একটা ফিগার, একটা বিচুলি বাঁধা হলো। তারপর দেখাচ্ছি চাঁদা তুলতে বেরিয়েছে, তারপরে মাটি ধরানো হলো, মাটি ধরার পর তারপরে তার বডিটা তৈরি হলো মুখ মুখ পরে, তারপর তাকে চোখ আঁকা হয়েছে একটা প্যানেলে, চোখ আঁকার পর দেখা হলো তার পেছনে সোলার সাজ লাগানো হয়েছে, মানে চালচিত্র যেটাকে বলা হয়, লাগিয়ে ঠাকুরটা আস্তে আস্তে করো কমপ্লিট হলো।
চালচিত্রটা দেওয়া হয়েছে।
আবার পাশে দেখাচ্ছি যে প্যান্ডেল হচ্ছে, বাঁশ তুলে তুলে ছুটছে আর ওই হোগলা পাতা বাঁধছে। ওর পরে দেখা গেল ঠাকুর পুজো, ঠাকুরটা পুজো হচ্ছে, পুজোটা দেখানো হলো, চালচিত্র অবশ্য পুজো করছে। তারপর দেখানো হলো পুজো করার পর বিসর্জন। বিসর্জনটা কীরকম হবে, যেরকম বিসর্জন হয় লরি করে ঠাকুর তুলে নিয়ে যাচ্ছে স্ট্যান্ডের ধারে, নিয়ে গিয়ে জলে ফেলা হচ্ছে, জল থেকে আবার কাঠামো ফাটামো তুলে বাড়িতে চলে আসছে। তারপরে দেখাচ্ছি এরপরে কোনো ইন্টারেস্ট খুব, এটা আমার একবার নিজের মাথা থেকে বেরিয়ে গেল। এখনও Chandannagar এ কিছু যদি পুরনো লোক থাকে সেই গল্পটা খুব মনে তাদের মনে আসে। বিজয়ের পর লোকে তখন বিজয় দেখবার জন্যে ওই খবরের কাগজ পেতে লোকের বাড়ির রুয়াকে রুয়াকে বসে থাকতো, আবার বুক করতো, এই কাগজটা এখান থেকে বুক করে বলে এটা আমার দেয়, বুক করা থাকতো। আর বিজয় হয়ে যাওয়ার পর কাগজগুলো পড়ে আছে, এই কাগজগুলো পড়ে আছে তখন এই এইখানটা যে আমি কি বাড়িয়েছিলাম জিনিসটা, এই কাগজগুলো একটি লোক পেছনে কাঁধে বস্তা নিয়ে কাগজগুলো তুলছে, জড়ো করছে। তারপর দেখাচ্ছি যে লোকে ট্রেন চলে যাবে, ট্রেনে উঠছে, ট্রেন দেখেছিলাম Chandannagar স্টেশন দেখেছিলাম, ট্রেনে উঠছে, ট্রেনে চলে যাচ্ছে, ওনাদের ছাড়তে এসেছিল তারা হাত নাড়ছে, আর ট্রেন থেকে যারা তুলছে তারা হাত নাড়ছে, আর পেছন থেকে দেখাচ্ছে ওটা সূর্যটা আস্তে আস্তে উঠছে, সূর্যটা আস্তে আস্তে উঠে শেষ হলো, ট্রেনটাও চলে গেল, এই প্রোগ্রামটা শেষ। মানে পুরো ঘটনাটা আমি দেখি।